মায়ের চশমাটা নষ্ট হয়ে গেছে। ছেলে বাসায় ঢুকলো, বাবা আমার চশমা জোড়া না নষ্ট হয়ে গেছে, এক জোড়া চশমা কিনে দিবি? আরে তোমরা তো প্রতিযোগিতা লাগাইছো, আমার কাছে কি টাকা দিন দিন গাছে ধরতেছে নাকি? তোমার খরচ, বাবুর খরচ, এত খরচ আমি কোথায় পাবো? তার ভিতর বাসায় ঢোকার সাথে সাথে শুধু চশমা চশমা, এটা লাগবে ওটা লাগবে, একটু সেভিংস করতে শিখো না। তখন বউয়ের কাছে গেল, বউ বললো আচ্ছা শুনছো, বাবুর না ডাইপার শেষ হয়ে গেছে। বললো আচ্ছা ঠিক আছে এনে দেবো। আর হ্যাঁ একটা কথা, তুমি একটা ভিডিও করে রাখো। কেন? আরে না তুমি রাখো না। আচ্ছা ঠিক আছে রাখবো। তারপরে যখন বাইরে থেকে আবার আসলো, বললো শুনছো বাবুর না কাপড় লাগবে। বললো আচ্ছা আমি তোমাকে টাকা দিয়ে যাচ্ছি, তুমি কিনে নিও। তখন পকেট থেকে টাকা বের করে দিল। তারপর বউ বললো আচ্ছা শুনছো আরেকটা ভিডিও করে রাখো। কি ব্যাপার তুমি এত ভিডিও কর ভিডিও করতেছো কেন? এত ভিডিও করে কি হবে? আরে রাখো না একটা ভিডিও, একটু কাজ আছে। তারপর ভিডিও করে দিল। পরে আবার আরেকদিন দুধ নিয়ে আসলো। তারপর দুধটা রাখার পরে বললো আচ্ছা এটা ভিডিও করেছো? বললো না, আর একটা ভিডিও করে দাও। বললো আরে তুমি এত ভিডিও ভিডিও করতেছো কেন, এত ভিডিও করে কি হবে? তো বললো বাবু যখন বড় হবে বাবুকে তখন হিসাব দেখাইতে হবে না, এত টাকা ওর প্রতি খরচ গেছে, তো এত টাকা ও কীভাবে করবে, কিভাবে তোমাকে ফেরত দেবে, তাই সব কিছু ভিডিও করে রাখো। তুমি মা চশমা চেয়েছে, সেই চশমার টাকার জন্য বললা যে তুমি এত খরচ হচ্ছে, তুমি কেন হিসাব করে চলো না, তুমি কেন সেভিংস করো না, মার সাথে এই কাজটা করা তোমার মোটেও ঠিক হয়নি, তুমি এখনই যাও মার কাছে সরি বলে আসো, না হলে আমাদের ছেলেও আমাদের সাথে এরকম করবে। ভুল বুঝতে পেরে মাকে এসে জড়িয়ে ধরলো এবং মার কাছে ক্ষমা চাইলো। তারপর মায়ের চোখ থেকে চশমাটা নিয়ে বলল মা আমি আজকে তোমার চশমাটা ঠিক করে এনে দিব, তুমি থাকো। হ্যাঁ, এরকম ছেলের বউ ঘরে ঘরে থাকার দরকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।